আসসালামু আলাইকুম।
প্রচুর পরিমাণে ট্রাক্টর আসছে, এক একে ট্রাক্টর এসে যাচ্ছে, কতটা গুনবে কতটা?
বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভারতে ধ্বংস হয়েছিল একবার বাবরি মসজিদ, কিন্তু এইবার আবার নতুন করে মুসলমানরা জেগে উঠেছে যে বাবরি মসজিদ তারা করেই ছাড়বে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন মানুষ একবারে এক একটা ট্রাক্টর 1,500-2,000 করে ইট হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ট্রাক্টর, এক এক ট্রাক্টর চলে এসছে।
ভারতের একটি বিধায়ক, পশ্চিমবঙ্গের একজন বিধায়ক সংসদে সে ঘোষণা দিয়েছিল বাবরি মসজিদ সে মুর্শিদাবাদে করবে, কিন্তু ভারতীয় সরকার তাকে বহিষ্কার করেছে।
4:30 বাজতে চললো, তারপরে কিন্তু এখানে ইট নিয়ে চলে এসছে। এ ভাই, বাড়ি কোথায় গো তোমাদের? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? হ্যাঁ, কোথায় বাড়ি ভাই?
আর এই বহিষ্কারের
বাড়ি। আচ্ছা, ওখান থেকে চলে আসছে চালিয়ে।
প্রতিবাদে ভারতীয় জনগণ নিজ উদ্যোগে গাড়ি গাড়ি ট্রাকে ট্রাক ইট নিয়ে এসে হাজির।
আচ্ছা, এই বাবরি মসজিদ
মহিলারা 10 খান 20 খান 5 খান ইট মাথায় করে নিয়ে এসে বস্তা বস্তা টাকা নিয়ে এসে মসজিদ তৈরি করার জন্য সব ফান্ড দিয়েছে। আর একজন ব্যক্তি 40 কোটি টাকা দিয়েছে তার পরিচয় গোপন রাখার জন্য। আমরা বাঙালি মুসলমানরা হয়তো তেমন কিছু করতে পারবো না দোয়া ছাড়া। আমরা চাই ভারতে বাবরি মসজিদ হোক।
প্রচুর পরিমাণে ট্রাক্টর আসছে, এক একে ট্রাক্টর এসে যাচ্ছে, কতটা গুনবে কতটা?
সম্রাট বাবর যে মসজিদটা করেছিল, মুসলমানদের হৃদয় স্পন্দন প্রতিষ্ঠা করেছিল, উগ্রপন্থী হিন্দুরা সেটাকে ধ্বংস করে দিয়েছিল।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন মানুষ একবারে এক একটা ট্রাক্টর 1,500-2,000 করে ইট হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ট্রাক্টর, এক এক ট্রাক্টর চলে এসছে।
আবার নবজাগরণ শুরু হয়েছে ভারতে।
4:30 বাজতে চললো, তারপরে কিন্তু এখানে ইট নিয়ে চলে এসছে।
হাজার হাজার ট্রাকে ট্রাক ইট এসে হাজির, রড যে যা পারছে তাই নিয়ে আসতেছে, কোনো কিছুর কমতি হবে না।
এ ভাই, বাড়ি কোথায় গো তোমাদের? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? হ্যাঁ, কোথায় বাড়ি ভাই?
বাংলাদেশের জনগণ আমরা চাইবো, আমরা দেব দোয়া, এবং আমাদের থেকেও যদি কোনো সহযোগিতা চায় আমরা দেব।
বাড়ি। আচ্ছা, ওখান থেকে চলে আসছে চালিয়ে। আচ্ছা, এই বাবরি মসজিদ।
আমি বাংলাদেশের জনগণ হিসেবে আপনার কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো দিয়ে পাশে থাকুন। আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। মসজিদ মুসলমানদের আবেগের জায়গা, প্রাণের জায়গা, এটাকে ধ্বংস করার ক্ষমতা কারো নাই ইনশা।